রংপুরের সিও বাজারে এলপিজি স্টেশন বিস্ফোরণ হয়েছে। এই বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পুরো যে ট্যাঙ্কারটি রয়েছে, এলপিজির যে ট্যাঙ্কার, সেই ট্যাঙ্কারটি কিন্তু যে নিচ থেকে একদম ফেটে বের হয়ে বের হয়ে গেছে। আপনারা দেখছেন যে সেই এলপিজি স্টেশনের ধ্বংসস্তূপ এবং উপরে যে ছাউনি সব পুড়ে গেছে এবং এইখানে রাখা যতগুলো গাড়ি রয়েছে, অ্যাম্বুলেন্স রাখা ছিল এখানে, সবগুলো অ্যাম্বুলেন্স কিন্তু ভেঙে একাকার হয়েছে এবং পাশের যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংগুলোর গ্লাস ভেঙে গেছে এবং এই যে সড়কটি রয়েছে, মহাসড়কটি রয়েছে, মহাসড়ক দিয়ে চলাচলকারী যানবাহন যেগুলো রয়েছে সেই যানবাহনগুলো কিন্তু ভেঙে চুরে গেছে। একটি বাস এই সময় এদিক দিয়ে যাচ্ছিল, সেই বাসটির সবগুলো গ্লাস ভেঙে ভেঙে গেছে। ভেঙে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে গাড়িটির এবং গাড়ির ভিতরে যারা ছিল তারা আতঙ্কিত হয়ে পড়ছে। এবং বর্তমানে ঘটনাস্থলে পুলিশ, সেনাবাহিনী তারা কিন্তু এসে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে এবং কয়েকজন আহত হয়েছে এবং আহতদেরকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এখানকার জনমনে শুনে শুনছি আমরা যে একজন নিহত হয়েছে, কিন্তু পুলিশ এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখনো বিষয়টি নিশ্চিত করা হয়নি যে একজন নিহত হয়েছে। আপনারা একটু দেখেন যে কিভাবে ট্যাঙ্কারটা বিস্ফোরিত হয়েছে এবং এটি ঘিরে কিন্তু উৎসুক জনতা তারা কিন্তু এটিতে দেখতে ভিড় করছে। তাদেরকে সরিয়ে দিচ্ছে পুলিশ, সেনাবাহিনী তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে। এবং দেখুন এই যে আপনাদের যে দেখাই যে ট্যাঙ্কারটা যেখানে ছিল সেটি একদম ভেঙে গেছে এবং এখানের যে অ্যাম্বুলেন্সগুলো রাখা ছিল সেই অ্যাম্বুলেন্সগুলো ভেঙে একাকার হয়ে গেছে।
গ্যাস ছিল, মানে ওগুলো অনেক প্রেশার থাকে, গ্যাস ফুরাই ফুরাইলে অনেক। এটার কাগজ আছে?
কাগজ আছে, কাগজ আছে, টাকা না এখন পড়ে গেল।
দর্শক যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে দিতে চাই, রংপুরের সিও বাজারে একটি এলপিজি স্টেশনে বিস্ফোরণ হয়েছে এবং এই বিস্ফোরণে পুরো ট্যাঙ্কার ফেটে গিয়েছে। ট্যাঙ্কার ফেটে গিয়ে পুরো যে এলপিজি স্টেশনটা রয়েছে পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর এই যে গাড়িগুলো দেখছেন, এখানে যে গাড়িগুলো রাখা ছিল সেই গাড়িগুলো কিন্তু সবগুলো গাড়ি ভেঙে একাকার হয়েছে। এদিকে আরও কিছু গাড়ি রাখা ছিল, অ্যাম্বুলেন্স। যেহেতু এই স্টেশনটি বন্ধ ছিল কিছুদিন, সংস্কার কাজের জন্য বন্ধ রাখা হয়েছে এবং এর আগে একবার লিকেজ হয়েছিল। এই বন্ধ থাকার কারণে এলপিজি স্টেশন এনটিতে বিভিন্ন গাড়ি এনে রাখা হয়েছিল, আর সেই গাড়িগুলো কিন্তু ভেঙে চৌচির হয়ে গেছে। এবং এই যে সামনে একদম সামনে একটি গাড়ি ছিল, সেই গাড়িটি আপনাদেরকে একটু দেখাই যে সেই গাড়ির কি অবস্থা হয়েছে। এই যে এটি কিন্তু সেই ট্যাঙ্কার, অনেক দূর উড়ে এসে, এই ট্যাঙ্কারটি অনেক দূর থেকে উড়ে এসে পড়ে গেছে। এবং যে গাড়ি গাড়িটি রয়েছে, গাড়িটি দেখুন দুমড়ে মুচড়ে গেছে একেবারে।
এই জায়গাতে থেকে খালি অটাই দিচ্ছে রানিং এ এসি কোচের মনে করে এই অবস্থা।
হ্যাঁ সাব্বির,
শাওন ভাই না পানি যেত ভাই,
এগুলো ফুটেজ নাও, এদিকে দূর থেকে নাও, লং করে নাও, দেখিও পিছনে। ক্যামেরা ডাউন কর।